শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ চতুর্বর্গে ফল চাহে অনুক্ষণ বুদ্ধিহীন জনে হয়ে পবন কুমার রুচাও মনের যত ক্লেশ জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় কবীশ প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অতলিত বল ধাম অঞ্জনার পুত্র পবন নাম, মহাবীর ভজরঙ্গী তুমি হনুমান সুমতি কুমত্তি কাঞ্চন বড় তবে তুমি হে সুবেশ কুণ্ডল শোভে কুঞ্চিতকেশ হাতে বর্জ তব আর ধর্যা বিরাজে সুন্দর গধাটি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহু পবন নন্দন মহাতেজ প্রতাপ জগত বন্ধন বিদ্যাবান গুণবান তুমি হে চতুর রামচন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদা রামের করিতে পালন হৃদয়ে রাখো সদারাম সীতা ও লক্ষণ সূক্ষ্ম রূপ ধরি তুমি লঙ্কা পূর্বে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে ভীমরূপ ধরি তুমি অসি অসুর সংহার শ্রীরামের চন্দ্রের তুমি সর্ব কাজ করো সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর মন রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন কহিলেন তুমি ভাই ভরত সমান খ্যাতি এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকাদি ব্রহ্মাদি ঘাতক দেবগণ নারদ শারদ আদি দেব ঋষিগণ যম কুবের কবি ও কবিদ আছে যত ত্রিভুবনে প্রিবের উপকার তুমি যে করিলে রাম সহ মিলাইয়া রাজপথ দিলে তোমার লঙ্কেশ্বর ভয় সবে কম্পমান ছিল সহস্র যোজন উদ্ধে সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি জয় রাম বলি তুমি অসীম পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যত কার্য আছে ত্রি সুগম করিলে তুমি সব রাম গানে চির আছ তুমি শ্রী রাহামের দাঁড়ে তিনা কেহ প্রবেশিকা পারে শরণ লইন প্রভু আমি যে তোমারি তুমি রক্ষক মোর আর নিজ তেজ নিজে তুমি কর সম্বরণ তোমার হুঙ্কার দেখে কাপে ত্রিভুবন ভূত প্রেত পিচাস কাছে আসিতে না পারে মহাবীর তব নামে সেই জনসারে রোগ নাশ করো আর সর্বপিরহর মহাবীর নাম ঘিরা সরে নিরন্তর সংকটে হনুমান উদ্ধার করিবে তাহার চরণে যে বা মন প্রাণ দিবে জয় শ্রীরাম জয় শ্রীরাম